শুধু মেরেছে তাই না, যারা বঙ্গবন্ধুর সাথে স্লোগানও দিয়েছিল, বঙ্গবন্ধুর হত্যার পরে বঙ্গবন্ধুর লাশটা পর্যন্ত ধরার মতো কোনো মানুষ কিন্তু পায় নাই। সোহরাওয়ার্দী উদ্যানে অনেক লম্বা লম্বা স্লোগান দেওয়ার মতো লোক ছিল, বঙ্গবন্ধুর আশেপাশে বসে বসে দেশে চুরি করার, বাটপারি করার অনেকেই ছিল, কিন্তু যখন বঙ্গবন্ধুকে হত্যা করা হলো, হাজার হাজার কোটি কোটি দে ভাইরা আমার, প্রায় 7 কোটি মানুষ তখন বাংলাদেশে ছিল, কেউ বঙ্গবন্ধুর লাশটা পর্যন্ত ধরতে যাওয়া হয় না, তো তখন ধরতে যায় নাই। সুতরাং প্রধানমন্ত্রীকে বলবো, সেখান থেকে কি আপনি শিক্ষা নেন নাই? সেই শিক্ষাকে আপনি ভুলে গিয়েছেন? আপনি মনে করেছেন এখন ডাইনে বামে আপনি দেখলে আপনি মনে করেন অনেক ক্ষমতা, কিন্তু একটু দেখেন, যখন হুচুট খাবেন, আপনার বাবার মতো আপনি কাউকে পাশে পাবেন না, কাউকে পাশে পাবেন না। যখন গ্রেনেড হামলা হয়েছিল, ওই গ্রেনেড হামলার সময় আপনাকে দেখতে পর্যন্ত অনেকে যায় নাই, অনেক আত্মগোপন করেছিল। তখন আপনাকে সান্ত্বনা দিতে জাকের পার্টির চেয়ারম্যান মহোদয় গিয়েছিল। আজ সেই জাকের পার্টির চেয়ারম্যান মহোদয়, সেই জাকের পার্টির চেয়ারম্যান মহোদয়, তিনি তার দয়ার হাত উঠিয়ে নিলেন, উঠাইতে বাধ্য করেছেন। কারণ তিনি ক্ষমতা চান নাই, তিনি মন্ত্রিত্ব চান নাই, তিনি এমপিত্ব চান নাই। দুই দুইবার তিনি ভোটে এমপি হয়েছিল, কিন্তু তার অধিকার তাকে দেওয়া হয় নাই। তারপরও তিনি কিছু বলে নাই, যেহেতু তিনি চেয়েছেন যারাই শাসক থাকুক, অলি আল্লাহদের সাথে সদ্ব্যবহার করুক, আমার কেবলাজান হুজুরকে আদব প্রদর্শন করুক। তিনি শুধু এতটুকুই চেয়েছেন, তিনি এমপিত্ব চায় নাই, মন্ত্রিত্ব চায় নাই, প্রধানমন্ত্রিত্ব তিনি চায় নাই। তিনি চেয়েছে ক্ষমতা যারাই থাকুক, আমার কেবলাজান হুজুরকে সম্মান করুক। কিন্তু ন্যূনতম সেই কাজটিও যখন করা হয় নাই, ন্যূনতম সেই কাজটিও যখন করা হয় নাই, আমার কেবলাজান হুজুরের ইজ্জতের চাদরের উপর যখন হাত দেওয়া হলো, আমার কেবলাজান হুজুরের পবিত্র সেজদা স্থান সেই মসজিদে যখন আপনার বুলডোজার লাগানো হলো, তখন বুঝে নিতে হবে আর ছাড় দেওয়া হবে না, আর ছাড় দেওয়া হবে না, আর ছাড় দেওয়া হবে না। খোদাই গজব আসতেছে, খোদাই গজব আসতেছে। তাই আজকে জাকের ভাইদেরকে অনুরোধ করে বলবো, কেবলাজান হুজুরের শিক্ষা, পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজের পর মোরাকাবা মুশাহেদা, বিশেষ করে ফজরের নামাজের পরে দোসরা দারা কুয়াতেলার ফয়েজে বসে মুজাদ্দেদ সাহেবকে 700 মর্তবা খতম শরীফ পরে নজরানা দিতে হয়, দায়রা বন্দি করতে হয়। এটা কেবলাজান হুজুরের খাস শিক্ষা। আবার মাগরিবের নামাজের পর দোসরা দারা কুয়াতালার ফয়েজে মধ্যে বসে দায়রা বন্দি করতে হয়। সুতরাং আপনারা এখন তরিকতের সে ওজিফা কালামগুলো অবশ্যই অবশ্যই করবেন। খতম শরীফ কোনো ক্রমে ছাড়া যাবে না। ছাড়া যাবে? ছাড়া যাবে না। সুতরাং আরেকটি কথা না বললে নয়, আজকে আমরা মহাসত্যটা জানলাম যে পতাকা নিয়ে এতদিন অনেক কথা বলা হয়েছে যে হুজুর পাকের পতাকা পরিবর্তন। হুজুর পাক আর বড় দুলাভাইজান এক না। হুজুর পাক আর বড় দুলাভাইজান কি এক? বড় দুলাভাইজান এক না। প্রিয় ভাইয়েরা, পতাকা পরিবর্তন হয়েছে, পতাকার রূপ নষ্ট হয় নাই, বরঞ্চ পতাকা আরো পরিস্ফুটিত হয়েছে। হুজুর পাকের গোলাপ ফুল সেখানে অ্যাড হয়েছে। কথা বলুন ঠিক কিনা? কিন্তু ইতিমধ্যে বিশ্ব জাকের মঞ্জিলের যে ক্ষতি হয়েছে, সেই ক্ষতি কিয়ামত পর্যন্ত পূর্ণ করা সম্ভব হবে না। বড়ইতলা বসে বাবা প্রেমের জাল বাঁধিলা, প্রেম জালের রশি দিয়া ঘরের বাহির করিলা। বাবা প্রেম জালের রশি দিয়া ঘরের বাহির করিলা। আমার কেবলাজান হুজুর থাকতেই যে বড়ইতলা নিয়ে গজল পর্যন্ত হয়েছে, জিকির পর্যন্ত হয়েছে, সেই বড়ইতলা আজকে বিশ্ব জাকের মঞ্জিল থেকে কে উধাও করলো? ওয়া আখিরি দাওয়ানা।